Hello everyone, this is the second part. So দেখতে থাকো তোমরা সবাই।
দেখো না না চালাই ঘুরে যাচ্ছে। Yes guys, এই আগুন দিয়ে দিস না। এই যে মুখে। সবজি সবজি ওখানে, সবজি ওখানে। বলো। আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের।
আর এখানে আমি একটা সিনেমাটিক শ্যুট নিয়েছি। কি সুন্দর না বলো? আমরা মনে হয় কেমন যেন বড় হয়ে গেলাম, আর ছোটোবেলার স্মৃতিগুলো কেমন করেই মুছে যাচ্ছে। যারা আজকে এরা গোছাচ্ছে এরাও হয়তো বড় হয়ে যাবে কদিন পর, হয়তো আর এই বুড়ির ঘর পোড়ানোও হবে না, কিন্তু এই স্মৃতিটুকুই থেকে যাক ফোনের ক্যামেরাতে। তো এরকম করতে করতে ওরা এদিকে জ্বলছে, আর ওরা কি মজা করছে একবার দেখো। রীতিমতন ওরা নাচছে এবং হাঁ করে দেখছে, কেউ ক্যামেরা করছে। তো অ্যাকচুয়ালি ওরাও হয়তো এটাই ভাবছে, সারাদিন ওরা এক সপ্তাহ ধরে প্রচুর কষ্ট করেছে, আর মানে হঠাৎ করেই এত গরম পড়ে গেছে। তো আমি সামান্য সকালবেলা একটা বেলা গিয়ে বুঝেছি, এবং দেখতে পাচ্ছ ওরা কত সুন্দর গুছিয়েছে আর কত সুন্দর জ্বলছে। আর এই হলো আমাদের প্রসাদ, হয়তো এটা বাতাসা, কিন্তু এর মধ্যে মজা কিন্তু দামি দামি দোকানের রসগোল্লাকেও হার মানায়, কি বলো? তো তারপরে আসলো সেই যুদ্ধের কাজ, সেটা হচ্ছে আলু আর বেগুন খোঁজা ছাইয়ের মধ্যে। এটা যে কি রিস্কের কাজ। তো তারপর গুছিয়ে টুচিয়ে আনার পর এই যে দেখতে পাচ্ছ এক গামলা হয়েছে পোড়া আলু, টমেটো, বেগুন সব মিলিয়ে। তো আমরা এখানে বসে ওয়েট করছি যে এটাকে কীরমভাবে মাখা হবে না হবে। তো হঠাৎ করে ওই বাড়ির দিদুন বলল যে চল তোরা একটা নারকেল পোড়া দিয়ে আয়। তো আমরা না তখন বাজে রীতিমতন রাত 10টা 20, ওই সময় গেছি ওই মাঠের জঙ্গলে নারকেল পোড়া দিতে। এবং কি যে ভয়ানক এনভায়রনমেন্ট ছিল, না বললে আর না ওই পরিস্থিতিতে থাকলে তোমরা বিশ্বাস করবে না। আর এই যে ছেলেটা, এই ছেলেটা যে কি খেটেছে তোমরা আসলে ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে ও ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা জায়গায় ও লেবার দিয়েছে। আর এই আগুনের যে কি তাপ ছিল সে বলার মতন না। তো এখানে নারকেলটা পোড়া দিয়ে দিয়েছে, এর মধ্যেই কেউ একজন বলছে কি দেখ ওখানে কলা গাছের পাতাটা নড়ছিল। আমরা তো ভয়ের চোটে খালি ঠাকুরের নাম করে যাচ্ছিলাম যে ঠাকুর রক্ষা করো রক্ষা করো। তো এখানে ভালো করে আগুন দিয়ে নারকেলটাকে কাভার করে দিচ্ছিলো এবং আমি একটা সিনেমাটিক ক্লিপ নিলাম যে অন্ধকারে কীরকম লাগছে, এবং আমরা চলে আসার পর হয়তো এরকমই লাগছিল, কারণ তখন তো কোনো আলো ছিল না, ওটা একদম কলাবাগানের মাঝখানে। এটা ছিল আমাদের সেই বাড়িটা, বলতে পারো বুড়ির ঘরের ভেন্যু, যেখানে বসে ওই যে ছোট রান্নাঘরটা দেখতে পাচ্ছ, ওখানে বসে সব কিছু মাখা টাকা হয়েছে এবং বড়রা মিলে সকলে মিলে মাখছিল এবং আমরা সকলে মিলে ঠিক রাত্রির 10:45টায় বাড়িতে এসেছি জানো, প্রসাদ তোসাদ নিয়ে। তো ওই সময়টা আমরা সকলে মিলে খুব মজা করেছি, আমরা আড্ডা ফাজলামো, কালকে হোলিতে কি কি প্ল্যান হবে, কি কি করব, কটার সময় বেরোবো, সব আমরা আড্ডা মেরে মেরে গুছিয়েছি। মাঝখানে এই বাচ্চা কাচ্চারা আমার একটুখানি কটা সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিল, ক্যান্ডিড পিকচার, বাট ভালো হয়েছে। এবং এই হচ্ছে আমাদের বুড়ির প্রসাদ। পরের দিনের ক্লিপ দেখো। এটা কি কুলিয়েছিস তুই?
এটা গোবর আবির ওই ওদের জন্য।
কাদের জন্য?
তুমি মাখবা না কিন্তু, আমরা তিনজন মাখবো না।
ওদের
হ্যাঁ, আমরা হাতের মধ্যে নিয়ে আগে ছুঁড়ে ছুঁড়ে মারবো, আর দেখে ফেললে ফেলেই দেবো।
বল।
এই দাঁড়া, পাইপের মুখটা ভালো দিচ্ছে।
একটু গোবর আটটু মেশাতে পারতি, অল্প হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু বেশি ভদ্র মণিপুরি ভদ্রতা গোলানো হয়েছে।
তারপর যে গালাগাল দেয়।
কেন গালাগালি? কোনো স্মেলই তো না। আমি তো এই যে কাছে আসলাম তাও আমি গন্ধ পাচ্ছি না।
শুনতে পাচ্ছিস তো? ঠিক আছে।
না বাবা, তুই তো খুব দামি পিচকারি কিনেছিস রাজবেড়িয়া দিয়ে।
ওই দেখ, ওই দেখ।
আরে এই গার্ডারটার জন্য।
আমাদের গোবর কম পড়েছে তাই আমরা গোবর, দাঁড়া আমি তুলব, ছবি তুলবো, দাঁড়া। আমাদের গোবর কম পড়েছে তাই আমরা গোবর আনতে এসেছি। কেউ নেই ধারে কাছে। দীপ দি এটা দেখো তো কি হয়েছে।
এদিকে দেখো, তাহলে মনোরঞ্জন না।
দাদা দাদা দাদা, এই ভিডিওটা করতে হবে। এই যে পোকো নাড়ু পাকাচ্ছে।
মাঠের জৈব না।
বাবা একটু নে তুই, তোমার তো খুব কষ্ট শরীরে।
ও এ না, ঠিকই আছে, আর নিতে হবে না,
ঠিক আছে,
হ্যাঁ আর লাগে না।
নিলে গন্ধ বেরোবে যাবে।
এই যে সরি,
ওই আবির না, আবির না, একটু জল নে, আর একটু পটাশ নে।
সবই তো ওখানেই তো।
একটু সার্ফ দে এবার, ঠিক আছে? নাহলে এবার গন্ধ আছে কিন্তু।
ফিনাইল ঢেলে দি, ফিনাইল ঢেলে দি।
হ্যাঁ না না, ফিনাইল টিনাইল গায়ে পড়লে বিষ, ফিনাইল বিষ, ফিনাইল খেলে লোকে মারা যায়।
ও এটা গায়ে দিলে মরবে, মরবে ও।
ফিনাইল দেওয়া যাবে না, মুখে টুকে ফেলে গেলে।
যে নেবে সে পাক্কা চুলকানি হবে, নয়তো মরবে।
না না, ফালতু মানুষকে ফিনাইল দেওয়া যাবে না, একটু সার্ফ দিতে হবে।
চুলকানি হবে নয়তো মরবে। তুমি কিন্তু বলো না ওদের কথা, তোমার উপর বিশ্বাস করে কিন্তু।
হাড় ধরবেন। এই যে আমাদের পাইল হচ্ছে,
সেই স্বাদ।
সেই কাজ সেই ট্যাস দেখি, এই যে আমাদের পাইল হচ্ছে।
আর আমি এখানে বসেছি।
কারে কারে ছবি ঠিক করেছিস? লেডিস,
লেডিস, সব লেডিস,
লেডিস স্কোয়ার, সুকন্যা
সুপর্ণা, সুপর্ণা,
সব লেডিস, যে কটা লেডিস, সব লেডিস,
সবাই।
সুপর্ণা,
সব আসবে, সব আসবে। তারপর ঈশান আসবে, সব
ঈশান, ঈশান আর ইয়ে তুই তোরা তো আবার ওদের ওইখানে।
এটা আসবে।
সে আলাদা লেভেলের লাগছে।
তোর হ্যান্ড গ্লাভসটা দেখেছিস তো? ওকে
এই পোষ নারকেলটা এনেছিলি, পোড়া নারকেলটা?
হ্যাঁ, দিদি আরেকবার পুড়িয়ে দেবে।
পুরার পোড়া হয় নাই। পোকোর এই হ্যান্ড গ্লাভসটা কোথা থেকে কিনেছিস পোকো?
আমরা আজকে ভাং খাবো, ভাং
অ্যাপোলো। আবার গন্ধ শুকে দেখছে গন্ধ আসছে কি না।
পটাশটা মেশা, আমরা ভাং খাবো আজকে।
এ দেখ তো সব গন্ধটা আসছে কিনা,
কোথায়?
কোথায় যাই না মোদিকে দে।
আমার নাকে তো পাচ্ছি না।
না।
ঠিক আছে, তাহলে আর সার্ফ মিশাচ্ছি না।
গন্ধ নেই। গোবরের গন্ধ থাকে না, গোবর জৈব না, এর মধ্যে কিছু ফুল ছড়িয়ে দে।
থাকতো, র দিলে গন্ধ থাকতো, র নেই তো ওর জন্য গন্ধটা না।
কালকের রং এটা, কালকের বাসি।
তোমরা হয়তো অনেকেই দেখেছি বা ইস করবে, কারণ আমরা গোবর টোবর এসব দিয়ে খেলছি। অ্যাকচুয়ালি আমরা হয়তো অনেকের কাছে ঘৃণা লাগবে, বাট আমরা এটা মজা করে এগুলোকে নিয়ে খেলেছি। এবং সত্যি বলতে আমরা তিনজনে কিন্তু শেষেও মাখিনি, ওদেরকেই মাখিয়েছিলাম। যেরকম প্ল্যানিং করেছিলাম কাজটা ঠিক সেরকমই হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে এই কটা মতন এখানে আমরা বানিয়েছি, মোটামুটি 30টা মতন হয়েছিল। আর এই যে ওরা সব হাঁপিয়ে গেছে কাজ করতে করতে। আর এখানে একটু ওরা দুজনে মিলে ফাজলামো করছিল, তার মাঝে আমি একটুখানি নেচে নিয়েছিলাম। কী গানে নেচেছি হয়তো পুরোপুরি প্রপারলি স্টেপ হয়নি, কিন্তু এটা ট্রেন্ডিং একটা গান, কমেন্টে জানিও। আর এখানে তারপর আমরা সকলে মিলে বসে একটা গোল মিটিং করছি, কোথায় কি যাব। রং খেলে টেলে সবাই ক্লান্ত, মোটামুটি অনেকটা বেলাও হয়ে গেছিলো। তো হোলির দিনটা এরকমভাবেই কাটিয়েছিলাম। আর ভিডিওটা দু পার্টে হয়েছে, তোমরা আশা করি জানো। এবং আমাদের কিছু আনন্দের মুহূর্তের ছবি বন্দি করলাম। আর দুপুরের মেনুটা ছিল এরকম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিলেটেড হ্যাপি হোলি, বা বাই।